ঢুকলে রোদবেলি পেরিয়ে এলে। আগে বলুন ম্যাম, সবার খাওয়া দাওয়া ঠিক হয়েছে কিনা?
একদম ওকে ছিল, সব কিছু বেস্ট, সব কিছু টেস্ট খুব সুন্দর ছিল।
বাস, আমাদের আমাদের মেন ইন্টেনশনটাই হচ্ছে ভালো করে খাওয়ানো।
সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে আর আমার দেখে ওদের লোভ লাগছে। তো চলো বেশি ওয়েট না করে আমিও খাওয়াটা শুরু করি।
উঠো উঠো, बैठ जाओ बैठ जाओ।
তো আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি, দেখা যাক কেমন হয়। একটু অন্যরকম জায়গা, না দেখাবো না, বাট একটু যাই আগে তারপর দেখাবো।
এখন দেখাম না যাবি।
ওয়াও, সামনে কি সুন্দর দেখো, কত নৌকা, কি ভালো লাগছে তোমাদের দেখায়। দেখো কি সুন্দর সমুদ্রতে কত নৌকা।
না না হোটেলই তো।
কোন দিকে যাচ্ছি আমরা? এগুলা মরুভূমি লাগছে।
বাবারে,
ওয়াও নাইস। একটু জুম করে দেখাই তোমাদের, কতগুলো নৌকো দেখো, কি ভালো লাগছে দেখতে। এ নৌকোয় চাপবে গো একবার।
হ্যাঁ দাঁড়া, আমরা তো
তো চলো এখন যাওয়া যাক। আর তো চলো এখন যাওয়া যাক, দেখি খাবারটা কেমন হয়। জানি না, এটা জাহির দেখেছে, মনে হয় ভালোই হবে।
হ্যাঁ ভালো তো,
চলো। কি ভাই, সবাই দেখো কোথায় যাচ্ছে।
ভালো তো।
ওয়াও, জায়গাটা খুব সুন্দর, নাইস। একটু অন্যরকম ট্রাই করতে হবে না, যখন এখানে এসেছি। তো এখানে যখন এসেছি একটু ট্রাই করতে হবে অন্যরকম করে। বাবা ভয় লাগছে। আমরা এখন যাচ্ছি জঙ্গল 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 মে মঙ্গল করনে যাচ্ছে গো, পড়ে যাবো না তো
जंगल में मंगल करने।
ভাই আবার শোনো, চিংড়ি মাছে কি কত কি ব্যাপার?
বাবা। ওয়াও ভাই কেমন লাগছে ভাই?
मुझे पता नहीं क्यों मुझे बांग्लादेश जैसा लगा, अलग লাগছে।
মানে এখানে লাঞ্চ করবে, তোমার কেমন লাগছে একটু বলো, এক্সপ্লেন করো।
अभी खाने के बाद पता चला।
अभी अभी पता चलेगा टेस्ट कैसा तरह है बोल के। लोकेशन तो ठीक ठाक ही है,
ইয়েস, লোকেশনটা একটু ডিফারেন্ট লাগছে না, ভালো লাগছে বলো?
देखते हैं। अरे रुको भाई,
দেখতে কি সুন্দর লাগছে, মানে এরকম জায়গায় কোনোদিন আসিনি। আর তার সাথে তোমাদেরকে একটা জিনিস দেখাই, জাস্ট দেখো, মানে এখান থেকে বসে এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছি, এত সুন্দর লাগছে না।
ओ
ওইটা খুব সুন্দর লাগছে দেখ Ruby, নৌকাটা just দারুণ লাগছে।
Ruby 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 मम्मा मम्मा
মানে এখানে লাঞ্চ করব, তার সাথে একটা ঠান্ডা হাওয়া, আর সাথে তোমরা নৌকাও দেখতে পাবে।
मैं ना चल चल के चली जाऊंगी इधर से, ठीक है, हजम हो जाएगा।
এ নৌকাতে চাপবে একবার?
मैं खाना निकल जाए।
इधर जा सकते हैं,
হ্যাঁ চাপবো, হ্যাঁ নৌকায় চাপবে ভাই?
ये सेफ नहीं है।
না না সেফ আছে, কিচ্ছু হবে না, চাপবো আমি।
तुम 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 चढ़ो, तुम चढ़ो, मैं दूर से देखूंगा, वीडियो लूंगा मैं।
ঠিক আছে, তুমি ভিডিও করনা।
ওইখানে চাপবি তুই?
शराब पी के यहाँ बैठ रहेगा, गाना गाना चलेगा।
হ্যাঁ দাদু চলে গেল।
হে গাইস, আমরা খেতে এসেছি একটা কাঠের বিচের উপর একটা কাঠের হোটেলেতে, খুব সুন্দর দেখতে। তো পায়েল, স্যাম ভাই সব বসে আছে।
বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না, রঞ্জনা আমি আর আসবো না।
তো খুব একটা ভালো জায়গা, দেখা যাক খাওয়ার কোয়ালিটি কিরকম।
নর্মাল ন্যাচারাল নর্মাল ভাবে বসলে হবে। ওই নৌকাগুলো এত সুন্দর লাগছে, নৌকাগুলোকে আমি
এই এই এই
সেরকম সমুদ্রের নৌকা চলছে।
ওদের নৌকা বলতে ওরা মাছ ধরে, বুঝতে পারলি তো?
रुको, तो मी और
কুকি আব্বু
এমনি করো,
रोजी सारी
এখন বসে খেলা করছে।
এখানে রাখো মাছটা।
তো আমাদের লাঞ্চের খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ একদম বাঙালিয়ানা খাবার, ঘরোয়ার মতোই। তো এখন খাবো, আর তোমাদেরকে দেখে কেমন লাগছে সেটা বলো। পমফ্রেট মাছ আছে এখানে ফ্রাই করা, এটা কি আছে? চিংড়ি মাছ না?
এটা প্রন।
হুম। সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমার দেখে ওদের লোভ লাগছে।
हमारा का
তো চলো বেশি ওয়েট না করে আমিও খাওয়াটা শুরু করি।
ये हमारा का ये हाँ
আর এই দেখো, এই ডান্স দেখো। তো আমরা এসেছিলাম মন্দারমণিতে, আর এখানে আমরা লাঞ্চটা করেছি। খুব সুন্দর ছিল সব কিছু, মানে প্রতিটা খাবারই বেস্ট ছিল। দাদার কাছ থেকে শুনে নেব, তোমরা যদি আসতে চাও তো লোকেশনটা একটু বলে দাও।
লোকেশন হচ্ছে, এটা হচ্ছে মন্দারমণি দু নম্বর ঘাট। আর যেটা কেউ বলবে আগে যেটা রোজ ভ্যালি, মানে মন্দারমণিকে যে চিনিয়েছে রোজ ভ্যালি, বর্তমান সানসিটি নাম, ওই রোজ ভ্যালি বললে রোজ ভ্যালির পরের, জাস্ট রোজ ভ্যালির পরের একটু পেরিয়ে এলে এক মিনিটের রাস্তা, চাউলখোলা থেকে ঢুকলে রোজ ভ্যালি পেরিয়ে এলে।
ওকে,
আগে বলুন ম্যাম, সবার খাওয়া দাওয়া ঠিক হয়েছে কিনা?
একদম ওকে ছিল, সব কিছু বেস্ট, সব কিছু টেস্ট খুব সুন্দর ছিল
বাস, আমাদের আমাদের মেন ইন্টেনশনটাই হচ্ছে ভালো করে খাওয়ানো, পরে ব্যবসার কথা আমরা মেন ভাবি না, আগে ভালো করে খাওয়ানো।
একদম। আপনাদের নাম্বারটা যদি শেয়ার করেন তাহলে করতে পারেন।
আমি
तो वो
এটা কাট।
নাম্বারটা আপনাকে কার্ডে দিয়ে দিচ্ছি, আপনি কার্ডটা মেন।
मैनुअली करेंगे तो थोड़ा गंदा हो जाएगा ना बोल के
করে দিন, কার্ড কার্ড দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, এই কার্ডটা তোমরা দেখে নাও, এখানে নাম্বার দেওয়া আছে, নাম লেখা আছে দোকানের, সব কিছু দেখে তোমরা এখানে আসতে পারো।
একদম আমরা এইটুকু চাই সবাই এলে যেন বাড়ির মতো করে খাওয়াতে পারি, এটাই হচ্ছে আমাদের বাস বাস, মানে আমাদের মেন ইন্টেনশন হচ্ছে যেন বাড়ির মতো করে খাওয়ানো খাওয়ানো খাওয়াতে পারি।
thank you. ওইটাই হবে, মানে ওটাই হয়েছে, শুধু বাড়ির মতোই খাবারটা একদম
আর আমাদের কাছে যারা একবার আসবে আমরা ভাবি এটা আমাদের পরিবার যেন হয়, যেন নেক্সট বার বারবার আসতে পারে, এইটুকু।
একদম। আপনাদের ব্যবহারও ভালো, আপনাদের খাবার দাবার সব কিছু ওকে ছিল।
বাস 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 বাস। আপনার অবশ্যই আপনি আসবেন পরে, বা আপনার রিকোয়ারমেন্টে যদি কেউ আসে অবশ্যই সেটা ভালো লাগবে।
thank you. একদম একদম, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
টা বলো। হ্যাঁ, এই যে সেই দোকান, তোমাদের পুরোটাই দেখিয়ে দিলাম, নামগুলো লেখা আছে। কেমন লাগলো লাঞ্চটা?
ভালোই লেগেছে।
তুমি তো এইসব খাবার খুব একটা খাও না, কিন্তু তোমার কেমন লাগলো?
হুম, ঠিক লাগা, আচ্ছা লাগা বাঙালি খাবার।
মানে খেয়ে তৃপ্তি তো? রুবি, তোর কেমন লাগলো?
হুম, ফুল তৃপ্তি হচ্ছে।
ওকে, জাহির তো চলে গেল আগে, জাহিরকেও জিজ্ঞাসা করবো। জাহিরের খুব ভালো লেগেছে, তাই জন্য জাহির দুবার ভাত নিয়ে খেয়েছে জানো। এখন যাওয়া যাক, চলো আব্বু। এখন আমরা যাচ্ছি, আমাদের গাড়িটা ওই দিকে রাখা আছে। এই যে জাহির আগে থেকেই চলে গেছে। জাহির এরপর গাড়িটা চালাবে, একবার ভাই চালাবে, একবার জাহির চালাবে। ভাই চালিয়েছে গোটা রাস্তা, আমাদেরকে ভাই চালিয়ে নিয়ে এসেছে। তো শ্যাব ভাই ড্রাইভ করেছে, আমাদেরকে পুরোটাই এনেছে। আবার লাঞ্চ করতে এলাম সেখানেও, আর এখন জাহির চালাবে। এরপর আমরা যাচ্ছি আমাদের হোটেলে, আর তারপর একটু রেস্ট নেব, তারপর বললাম তোমাদের যে ছবি টবি তোলা বাকি আছে সেগুলো করব। এই যে এটা হলো রুবিদের রুম, আর এটা হলো আমাদের রুম। চলো এখন রুমে যাচ্ছি, রেস্ট নেব। তো আমি রেডি হয়ে গেছি, সবার প্রথমে আমি রেডি হয়ে গেছি। রুবি রেডি হচ্ছে, জাহির আর শ্যাব ভাই ঘুমিয়ে আছে, ওরা উঠবে, তারপর আমাদের ভিডিও ফটো তুলে দেবে। আর বাইরে একটু রোদ আছে, তাই জন্য ওরা এখনও উঠছে না। আর রোদটা কমলে তারপর ছবি তুলে দেবে। আর আমার ফুল আউটফিটটা তোমাদের বাইরে দেখাবো। আমি হেয়ার স্টাইলটা একটু অন্যরকম করেছি, বউ ক্লিপগুলো লাগিয়েছি, এখন তো আমি তোমাদের দেখাতে পারছি না, বাট বাইরে ভিডিওটা ফুল লুকের আমার দেখাবো। একটা গাউন পরেছি আজ, এই হলো ফুল লুক। আর আর হেয়ার স্টাইলটা তোমাদের বাইরে দেখাবো। সবার প্রথমেই আমি রেডি হয়েছি।
কেমন লাগছে আমার এই লুকটা সবাই জানিও। খুবই সিম্পল, একদম হালকার মধ্যেই করেছি। মজা, তুমি যেটা খাচ্ছ সেটা মজা? ইয়াম্মি ইয়াম্মি যেটা খাচ্ছ। কুকি ক্রিম মাখছে। এই দেখো এখন রুবি রেডি হয়ে গেছে আর আমাদের বেটু রেডি হয়ে গেছে। বাইরে যাবে তো? চলো বেরো বেরো করতে যাবো। ভাই এখন আছে ওয়াশরুম, তো চলো এখন আমরা বেরোবো। আর এদিকে আমি, ওইদিকে আছে ভাই, এদিকে আছে জাহির, সবাই রেডি আমরা
নে পায়ে
हाय
ঘুরু ঘুরু করতে যাবো। বুম বুম
रवि, ये ये क्लीन है गंदा है ये?
গাছা মুখ ধোয়া
সব। এখানে এখন বাইরে যাওয়া হবে আমাদের।
हाय, कितनी देर से
ইয়েস,
ये तो अभी उठा
ও বিন্দাস ভাই, ও প্রচুর ঘুমাচ্ছে।
दो ढाई घंटे हुआ मैं क्या
कैसा लग रहा है?
তুমি একটা রাত জাগা তো প্রচুর ঘুমাচ্ছ।
দাঁড়া, বুম বুম যাবো।
बस अच्छा लग रहा है।
बेहतर फील हो रहा है।
তো তোমার ঘুম কমপ্লিট তো?
हाँ हम्म
আশা করি আর ঘুমের অবজেকশন আসবে না।
मेरा सीन क्या हो गया, सोने जा रहा हूं मैं, कॉल बज रहा है, सोने जा रहा हूँ।
डीप डीप नहीं, मेरा ऑफ कर दिया स्लीप में।
ও অফ করে দিয়েছিল একবার।
नहीं, उसके बाद मैं बंद किया, मैं मजबूर होकर बंद किया।
বেরো করতে যাব।
उसके बाद मैं उसके बाद कैपेसिटी के बाहर जा रहा था मेरे।
हाँ, दो घंटे के लिए उसके बाद ऑफ कर।
ফাইনালি বেরিয়েছে সব। আর যে লেট করছিল সে আগে পৌঁছে গেছে। ওই দেখো জাহিরটা লেট করলো আর ও নিজেই আগে দু মিনিটে রেডি হয়ে চলে এলো। এদিকে আসছে ভাইরা। চলো তো এখন যাচ্ছি বিচের ধারে। চলো ঠান্ডা ঠান্ডা হাওয়া নেব আর ছবি তুলবো, ভিডিও করব, তোমাদের সাথে সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। তো এখন চলো যাওয়া যাক। এটা বাচ্চাদের অনেক কিছু আছে, বেবিরা এলে এখানে খেলা করতে পারবে। খুব সুন্দর, খুবই সুন্দর। কিন্তু আমাদের কচিটা একদম ভয় করে, এগুলোতে চাপছেই না।
একটা কাজের না, হ্যাঁ কি মজা পাবো।
এ দাঁড়া সর, এখানটায় রাখবো।
भाई लेकिन सच में परेशान हो गया हूँ, कितने दूर चला गया पानी बोल के।
डूबेगा या सूरज डूबेगा या अपना कम जाएगा पानी जाएगा। जब सूरज उठेगा सुबह सुबह
এখানে টোটো ঘুরছে, কেউ যদি এপার থেকে ওপার যায় নিয়ে যাবে, মানে ওই পার নয় এইদিকে।
ये तो बीच में देखो पानी रुक गया है और
আরে স্ট্যান্ডটাই নিল না পায়ের।
বাবা পিছলে পড়ে যায় না যেন, কারণ
या अजीब टाइप का माल देखने को मिलेगा इस टाइप का, मतलब वगैरह ये वो वो अच्छा लगेगा।
অনেক ইয়ে আছে, কাদা কাদা আছে, পানি আছে, তো ওই জন্য তোমাদের দেখাচ্ছি।
कपड़ा मिलेगा।
এই দেখো, মানে সাবধানে হাঁটতে হবে, নালে ধাপাস ধাপাস।
उतना आता है ना इधर से। हाँ उतना आएगा, इतना इतना आएगा ही आएगा। और ये पानी के नीचे था,
কুকি তুমি নামো, তুমি নামো, নামবে না?
मैं डर के चला गया था, इतना मस्त था पानी।
ওইটা হলো আমাদের রিসর্ট। আর এদিকে দেখালাম চারিপাশটা। চলো এখন ওইদিকে যাওয়া যাক। এখন ওইদিকে যাচ্ছি, কিছু ছবি তুলবো। তে কত সুন্দর করে সাজানো।
ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, তো যতটা পারছি কথা বলছি। এখন আমাদের চা কফি টাইম, মানে টি কফি টাইম। তো এখন আমরা খাবো। এখন জাহির আর ভাই গেছে অর্ডার দিতে, আর আমি আর রুবি আর বেটু এখানে বসে আছি। ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, তো বেশিক্ষণ কথা বলতে পারবো না, ওরা আসুক তারপর আবার কথা হচ্ছে। চলে এসেছে আমাদের ইভিনিং এর খাবার। এটা ওপেন করো তো ভাই।
भाई ये भाई है।
भाई गार्लिक कुछ है।
Chicken garlic and chilli,
দাঁড়া দাঁড়া,
chilli and garlic.
Coffee ঢালো, ঢেলে দাও আমাকে। তো আমরা বাইরেতে ছিলাম, তোমরা দেখতে পেলে, আর ওখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছিল, এখনও বাজছে বাইরে। তো আমরা বিচে গেছিলাম, ওখানে কিছু ভিডিও বানিয়েছি, সব তোমাদের ইনস্টাগ্রাম ফেসবুকে শেয়ার করব, যেগুলো শর্টস রিলস বানিয়েছি। আর ভিডিও তো ব্লগ ইউটিউব ফেসবুকে আপলোড হবেই, সব দেখতে পাবে। আগে রিলসগুলো শর্টসগুলো আপলোড করব, তারপর বড় ব্লগটা আমি ঠিক এডিট করে পোস্ট করব। একটু দেরি হতে পারে, একটু ম্যানেজ করে নিও। তো তারপর আমাদের টি টাইম ছিল, তো কফি টফি একটু খেয়ে তারপর আবার চলে এলাম রুমে। এখন আবার চাউমিন অর্ডার দিয়েছি, এখন আমরা রুমেতে খাবো, ওটা ওখানে সার্ভ করবে না বলেছিল, তো তাই জন্য আমরা রুমে খাবো। তো চলো এখন আমি একটু ফ্রেশ হয়ে যাই, তারপর রুবির রুমে যাব। সব বেডরুমে পড়ে গেছে, সব সব পেশেন্ট,
मैं क्या बोल रहा हूँ, एक खतरनाक वाला अच्छा कुछ जलेबी लेंगे,
সব পেশেন্ট। আব্বু শুধু একটাই ছেলে অ্যাক্টিভ, আমার আব্বু আর আমি, আমরা দুজনে অ্যাক্টিভ।
उसके साथ में तंदूरी रोटी है, नान है, कुलचा है, फुल्का है, लच्छा परोठा है।
আব্বু কোথায় চাপছো, কোথায় চাপছো?
क्योंकि मुझे भी अब भात खाने में मन नहीं है ज़्यादा। ठीक है, आप क्या खाओगे?
হুম,
खाओ वही पराठा रोटी जो होगा।
রুবিদের রুমটা দেখো কত বড়, একটা বেড আছে, আবার একটা আছে। পেশেন্টটা এখন ঘুমিয়ে আছে।
No
এদিকে আব্বু খেলা করছে, এদিকে বসে আছে।
no <laughs> no.
আমরা কি খাবো জানি না, সবাই বলছে চাউমিন খাবে।
ठीक है, निकालो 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 निकालो
চাউমিন অর্ডার করেছিস? আর
ডিনার করবো, খেতে
तुम बा
করতে হবে না, একবারেই ভাবছি ডিনার করে নেবো, কারণ
পাচ্ছি না।
निकाल डालो।
আমরা স্ন্যাক্সে খেলাম।
उठ जाओ, उठो उठो,
हम्म भेज ले
बैठ जाओ, बैठ जाओ।
আব্বু, আব্বু
हम्म पैसे लिया कहते छोटा ना वो छोटा ना।
কুকি কামড়াচ্ছে। দেখো রুবির রুমটা কত বড়, দুটো বেড আছে। কেন রুবি দুটো বেড বলেছিলিস নাকি তুই?
हम्म
না না,
তো কি বলছো?
हुआ है, देखो एक बार।
ওইটা চন্দনকে দিয়ে এসো, যাও
B E A C H beach view.
যাও। এই বন্ধ কর।
वही तो डाला मैंने।
दो
দিয়েছো চাবিটা? কাকে দিলে? কাকে দিলে? তো মন্দারমণিতে আছি আমরা এখন, আর যাব হচ্ছে দীঘা কাল। তো এখন আমরা ডিনার করব, ডিনার করেই আমি ব্লগটা এন্ড করব আজকের মতো। তো ডিনার করে তারপর করব। আর পাপা আর বেটু খেলা করছে,
क्या हुआ क्या हुआ?
ওইদিকে জাহির ব্যস্ত খুব, কারণ কালকে আমরা যাচ্ছি দীঘা, রুম বুক করতে হবে, তাই জন্য ওইদিকে কাজ করছে।
अभी क्या अभी अभी अब
হ্যাঁ, এখন আমাদের ডিনার চলে এসেছে।
হ্যাঁ এক্ষুনি তো হ্যান্ড এক্ষুনি তো হ্যান্ড ওয়াশ করে আমার ব্যাটার কাজ করছিলাম না,
আর কি কি আছে তোমাদের দেখাচ্ছি। এটা আছে বেটুর জন্য দুধ গরম গরম, এখানে আছে টক দই, আর এটা কি আছে বাটার, কি আছে butter chicken masala, আর একটা মটরের সবজি আছে, সেটা হলো জাহিরা খাবে, এটা খোলা গে।
খুলবো। Butter chicken masala,
আর এখানে নান আছে, তো আমার আর রুবিরই মনে হয় নাকি, না না এখানে জাহিরদেরও আছে। আসতে এখন
এখানে অনেক কিছু আছে, লাচ্ছা পরাঠা, এটা নান, এটা আমাদের নানটা।
এটা কে, এটা হ্যাঁ এটা নান আছে।
নাকি।
আমাদের ডিনার কমপ্লিট, আর এরপর তাড়াতাড়ি ঘুমাতে হবে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে do like, share and subscribe to my YouTube channel. যদি ফেসবুকে দেখে থাকো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে যাব দীঘার উদ্দেশ্যে, তো সেই ব্লগটা আবার সকাল থেকে স্টার্ট হবে। তো তাই জন্য আজকে তাড়াতাড়ি ডিনারটা করে নিয়েছি। এখন কটা বাজে ঠিক আমার কাছে ঘড়িও নেই যে দেখবো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কাল আবার তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হচ্ছে। Bye, good night.